লক্ষ্মীপুরের সদর উপজেলার দিঘলী বাজারে অবস্থিত শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির তথা ঐতিহ্যবাহী দিঘলী ঠাকুরবাড়িতে হিন্দু ধর্মাবলম্বীদের আয়োজনে ঊনসত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিনব্যাপী মহানামযজ্ঞ মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছিল এই ধর্মীয় উৎসবের শেষ দিন। দিবাগত রাতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। শুভেচ্ছা বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ সকল ধর্মের মানুষের জন্য একটি নিরাপদ আবাসভূমি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ যুগ যুগ ধরে এই দেশে সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। তিনি আরও বলেন, এই ধরনের ধর্মীয় আয়োজন সমাজে শান্তি, মানবতা ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মন্দির কমিটির সাধারণ সম্পাদক তুষারকান্তি পোদ্দার। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, মন্দির কমিটির সদস্যগণ ও শতাধিক ভক্ত অনুরাগী।
ঠাকুর বাড়িতে আজকে যে কীর্তনের আয়োজনটি হয়েছে, রাত অবধি পর্যন্ত আপনারা এখানে কীর্তন শুনবেন এবং আপনাদের হিন্দু সম্প্রদায়ের এই উৎসবে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, নারী পুরুষ মা বোনেরা এবং যারা আজকের এই কীর্তনে নরসিংদী থেকে আসছেন, বিশেষ করে আমি যেটা দেখতেছি নাকি নরসিংদীর টিম না এটা, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
বাংলা খবর লক্ষ্মীপুর।